কাকা, কাকা দাঁড়ান না, বাড়িঘর তো সাজানো কেন কাকা?
বল,
কথা বলতেছেন না কেন? আমার হেনা কোথায়?
এই কৈফত কি তোমাকে দিব আমি? বাড়ি ঘর সাজানো কেন?
কাকা, কাকা কি বলতেছেন বলেন না সত্যি করে, আমার হেনা কোথায়? আর বাড়িঘর তো সাজানো কেন?
এই তোমার হেনা হেনা করতেছো কেন? হেনা
কাকা কি বলতেছেন? আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা, আমি হেনাকে অনেক ভালোবাসি কাকা। কাকা প্লিজ বলেন না কাকা, হেনা কোথায় কাকা? কাকা বলেন না কাকা।
হেনা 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 হেনা, তোর জন্য, তোর জন্য আমার মেয়েটাকে অল্প বয়সে বিয়ে দেওয়া লাগছে। ওই পকেট নির্পত
কাকা দেখেন আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা। কাকা কাকা দেখেন আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা।
বাঁচবি বাঁচবি না আমার কাছে কি আবারও হাত পায়ে ধরে। এই শোন, আই শোন,
কাকা আমার হেনা কোথায় বলেন না কাকা। কাকা বলেন না হেনা কোথায়?
হেনাকে বিয়ে দিয়ে দিচ্ছি।
না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস কর ফকিন্নির।
না কাকা আপনি এটা পারেন না কাকা। কাকা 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 হেনার আইনা দেন, আমি হেনার ছাড়া বাঁচবো না কাকা, আমি হেনার ছাড়া বাঁচবো না
ওই শোন, শোন এনে
কাকা। কাকা সত্যি বলতেছি, আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা।
একদম এখন কিন্তু কথা নাই। ওই হেনাকে ছাড়া বাঁচবি না। তোর জন্য, তোর জন্য আমার মেয়েটাকে এই অল্প বয়সে বিয়ে দেওয়া লাগছে, মাস্টার্স কমপ্লিট করতে পারলাম না। ফকিন্নির পুত, তুই আমার মেয়েটার প্রেমের জালে ফাঁসাইয়া আমার মেয়েটার মাথাটা নষ্ট করে দিছিস।
কাকা দেখেন আপনার আল্লাহর দোয়াই লাগে কাকা। কাকা কাকা হেনার আমার কাছে এনে দেন, আর তা নাহলে বাঁচবো না কাকা, আল্লাহর দোয়াই লাগে কাকা আপনার।
এই এই শোন, এদিকে তাক, এই ওঠ, এই কথা কম কর। এই তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস কি যায়? এই এদিকে তাকা, হিরণসির মতো কতলি পোশাক পরস, পরে পরে আমার মেয়ের মাথাটাকে নষ্ট করে দিছিস। আমার মেয়ের মাথাটাকে তুই খাইয়া ফেলাইছিস। হ্যাঁ, আমার মেয়েটাকে শেষ পর্যন্ত পড়াইতে পারলাম না তোর জন্য। এই হিরণসির বাচ্চা, তোর কি আছে?
কাকা দেখেন,
রাস্তাঘাটে ফকিরের মতো ঘুরস, না পড়াশোনা করছিস না কিছু করছিস।
কাকা দেখেন ভালোবাসা তো গরিবদের মুখে হয় না কাকা। কাকা দেখেন আল্লাহর দোয়াই লাগে হেনার ছাড়া আমি বাঁচবো না কাকা, মরে যাবো কাকা, মরে যাবো
এই এই যে তুই যে তুই যে হেনাকে ভালোবাসছিস, তোর কি আছে? তোর কি যোগ্যতাটা আছে? তুই না পড়াশোনা করছিস, না তোর টাকা পয়সা আছে, না তোর কোনো, হ্যাঁ কি বলবো, তোর কোনো স্ট্যাটাস আছে? এই তোর কোনো, তোর কি আছে?
কাকা। আপনি যত কিছু বলেন আপনার আল্লাহর দোয়াই লাগে কাকা।
দেখা তো তোর বংশ বংশ মর্যাদা কি বলতে আস তোকে?
দেখেন আপনার আল্লাহর দোয়াই লাগে হেনার ছাড়া আমি বাঁচবো না
এই স্যার হাত হাত
কাকা। কাকা দেখেন আপনি আমার মারেন কেন, যাই কিছু করেন না কেন কাকা, হেনার আপনি আমার আইনে দেন কাকা।
শোন, আমি আমি ভালো ভালো বলতেছি, আর এটা নিয়ে কোনো শব্দ করবি না। এই কথা যদি আমার জামার বাড়ির কোনো কারো কানে যায়, তাহলে কিন্তু তোর একদিন আর আমার যে কয়দিন লাগে তোর শেষ করে ফেলাম, কই দিলাম।
কাকা
যা যা হয়েছে আমার কথা শোন, যা হয়েছে এখানে মাটি দিয়ে।
কাকা দেখেন আমি এটা পারবো না কাকা, আমি পারবো না, আমি হেনাকে ছাড়া বাঁচতে পারবো না
আবার কথা বলে তুই পারবি না মানে? তুই পারবি না মানে তোর বাপ পারবে, শহরের বাচ্চা।
কাকা। আপনি আমার মাইরে ফেলাইলে আমি এটা পারবো না কাকা, আমি হেনাকে বলতে পারবো না কাকা।
আবার কথা বলে, আবার আবার কথা বলে।
কাকা
হ্যাঁ, ফকিন্নির পুত, ফকিন্নির পুতের লেগে আমার আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছে।
কাকা কাকা
হ্যাঁ, আমার মেয়েটাকে, আমার ইচ্ছা ছিল আমার মেয়েটাকে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বড় একটা কিছু বানাবো, আর ফকিন্নির পুতের লেগে আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিচ্ছে।
কাকা দেখেন আপনি যত কিছু বলেন না কেন কাকা, আল্লাহর দোয়াই লাগে
এই এই শোন, তুই কি আর কোনো মায়া দেখছিলি না? আর কোনো মেয়ে দেখছিলি না চোখে? আমার মেয়েটাকে, আমার মেয়েটার জীবনটা কেন নষ্ট করছিস? কেন আমার মায়ের মেয়ের মাথাটা খাইছিস তুই? হ্যাঁ, আর কোনো আর আর মায়া দেখছিলি না?
কাকা। দেখেন কাকা,
তোর তোর সমতুল্য একটা মেয়ে দেখতি। হ্যাঁ, এই তোর সাথে দেখতো, তোর সাথে আমার যায়, তুই থাকস বস্তি বাড়িতে, তুই সম্পত্তির লোভে আমার মেয়েকে ভালোবাসিস নাই।
কাকা যা হবার হয়েছে কাকা। কাকা আপনার এই সম্পত্তি আমি চাই না, শুধু খালি কাকা আমি সম্পত্তি চাই না কাকা, আমি হেনাকে চাই কাকা, আমি হেনাকে চাই কাকা, আমি হেনাকে চাই,
ওই এদিকে তাকা। ওঠ, ওঠ, এখান থেকে।
আমি হেনাকে চাই কাকা,
হ্যাঁ, হেনাকে চাই, হেনাকে চাই। এই তোর সমতুল্য একটা মেয়েকে তুই পছন্দ করতে ভালোবাসিস, হ্যাঁ? তুই আমার মেয়ের জীবনটা নষ্ট করছিস, আমার মান ইজ্জত সব না ধূলিসাৎ করে দিতে চাইছিস।
আমি হেনাকে চাই কাকা।
হ্যাঁ, আমার মেয়েটার একটা সুন্দর ভবিষ্যৎ ছিল, ভবিষ্যৎটা তুই নষ্ট করে দিছিস। এই শোন, উঠ, উঠ, উঠ এখানে।
কাকা
আমি আমি বলতেছি, এই গানা বাজনা, এই শব্দ যদি খালি আমার মেয়ের জামার বাড়ির কারো কানে যাইছে, তাহলে তুই মনে রাখিস যে টাকা উড়াইলে তুই কি করতে পারি এটা তো বুঝোস। তোরা আমি খুব সাবধান করছিলাম, তুই আমার কথা শুনোস নাই, শুনোস নাই বিদায় আজকে আমার মেয়েটাকে বিয়ে দিতে আমি বাধ্য হয়েছি। ভবিষ্যতে যদি খালি এই কথা, আমি কি বলছি, এই কথাটা যদি কারো কানে যায়, তাহলে মনে করস তোর জিন্দিগি তামা করে আলাম। কি বলছি? কথাটা যেন মাথায় থাকে। শোন, শোন,
কাকা আপনি আমার সাথে এত বড় অন্যায় করতে পারেন না কাকা। কাকা দেখেন এত বড় অন্যায়টা আমার সাথে করে না কাকা, আমি এনাকে ছাড়া বাঁচবো না কাকা, আল্লাহর দোয়াই লাগে কাকা, আপনি আমার মাইরে ফেলান জায়গা হেনার আমার কাছে এনে দেন না কাকা।
কুত্তা ডাকবো, কুত্তা ডাক দিব। আমি বলছি না আমার মেয়েকে বিয়ে দিয়ে দিছি, হ্যাঁ বলছি না, আর কোনো কথা হবে না, ঠিক আছে? যা, কোনো একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নে, যা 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 করতেছে, যা যা। কত বড় সাহস আমার মেয়েকে ভালোবাসে।
হেনা, হেনা তুমি কোথায়? হেনা।
বাহ বাহ বাহ।